আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছি মজাদার একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি nasta recipe, যেটা কিনা বানানো একদমই সহজ, ঝটপট বানিয়ে নিতে পারবেন এবং বাচ্চা টিফিনে দিয়ে দিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি দুটি সিদ্ধ ডিম। এবার আমি চাকু দিয়ে এই ডিম দুটোকে চার ভাগ করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু দুই ভাগ করেও কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এতে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ। এবার ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু মিহি কুচি করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু নাস্তাটা বানানো খুবই ইজি হবে। তো হাত দিয়ে এভাবে একটু চটকে চটকে মাখাতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি আঠালো ব্যাটার তৈরি করে নেব। পানিটা একেবারে দেওয়া যাবে না, একদম অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। এখানে কিন্তু আমি 3 থেকে 4 বার পানিটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এতে করে এই মিশ্রণটা কিন্তু পাতলা হয়ে যাবে না, একটু আঠালো থাকবে। তো দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু আঠালো হয়ে গেছে, আর এই পর্যায়ে কিন্তু পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে। এবার আমি হাতটা ক্লিন করে হাতে কিছুটা তেল লাগিয়ে নিব। এতে করে নাস্তাগুলো কিন্তু বানানো খুবই সহজ হয়ে যাবে। এবার এখান থেকে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে গোল করে তারপর হাতের তালুতে রেখে এভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। আর মাঝ বরাবর ডিমের স্লাইসটা দিয়ে চারপাশ থেকে মিশ্রণটা এনে এভাবে বন্ধ করে দিতে হবে। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করেও নিতে পারেন, আপনি চাইলে এভাবে লম্বা করেও নিতে পারেন। তো সবগুলো নাস্তা আমার তৈরি হয়ে গেছে। এবার ভাজার পালা। চুলায় আগে থেকেই ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছিলাম। এবার তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লোতে আছে, আপনারা কিন্তু লো হিটে রেখেই এই নাস্তাটা ভেজে নেবেন। চুলার আঁচটা বাড়িয়ে নাস্তাগুলো ভাজলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে, আর পেঁয়াজটা কিন্তু সফট হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই এরকম চুলার আঁচটাকে লো হিটে রেখে তারপর নেড়ে চেড়ে এই নাস্তাটা ভেজে নিতে হবে। তো আমি বেশ কয়েকবার এই নাস্তাগুলো এভাবে উল্টে পাল্টে ভেজে নিব।
বানানো খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজাদার। চাইলে বাচ্চা টিফিনে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর বাইরেটা কিন্তু খুবই ক্রিস্পি হয়, একবার হলেও বাসায় ট্রাই করবেন। বিকেলবেলা চায়ের সাথে এরকম ঝাল ঝাল নাস্তা থাকলে কিন্তু নাস্তার আড্ডা একদমই জমে যায়। তো আমি কয়েকবার নেড়ে চেড়ে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু খুবই সফট। যে বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না, চাইলে এভাবে ডিম ভিতরে দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার নাস্তা। তো আমি একটি নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সফট আর বাইরেটা কিন্তু খুবই ক্রিস্পি। আর টমেটো সসের সাথে আমি পরিবেশন করেছিলাম। এটা বাচ্চারা খেয়ে তো আমাকে বারবার বলছে এটা তৈরি করে নেওয়ার জন্য। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।